Good morning, welcome welcome back to my channel. আমি কথা বলতে বলতে পড়ে যাচ্ছি। তো আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল উঠেছি, সকাল সকাল মানে 5টা 3:45 ঘুম ভেঙে গেছে, এত ঠান্ডা লেগেছিলো। আর নিঃশ্বাস নিতে এত কষ্ট হচ্ছিল যে শুয়ে থাকতে পারলাম না। তারপর উঠে আবার ডাইনিংটা এসে শুলাম, কিন্তু সে কিছুতেই ঘুম আর হয়নি। তো চলো, আজকে আবার তোমাদেরকে কালকেই বলেছিলাম আজকে আমার একটু ব্যান্ডেল যাওয়ার প্ল্যান আছে। তো 9:30টার মধ্যে আমাকে রেডি হয়ে বুবলাকে রেডি করেই রাখতে হবে, কেননা বোন আমাকে বললো যে দাদাই যেহেতু যাবে না, তাহলে তোকে অন্য কোনো টেনশন নিতে হবে না, আমি যাওয়ার সময় তোকে বাড়ি থেকে তুলে নিয়ে যাব। তো বোন একদম বাড়িতে সামনেই আসবে। আমি বলেছিলাম তো সলপে গিয়ে দাঁড়াবো, সলপের ওপর দিয়ে যাবে। বললো না, বুবলাই ছোটো, ওকে নিয়ে তোকে একা একা আসতে হবে না, আমি তোকে বাড়ি থেকে নিয়ে যাব। তো সম্ভবত মা বাবা বোন আর তুতুল গাড়িতে আসবে, আর দাদাও যেতে পারবে না, বুয়া যেতে পারবে না, মানে আমাদের বাড়ি দুটো জামাই কেউই যেতে পারবে না, দুজনেরই কাজ আছে। তো যাই হোক, এসে আমাকে নিয়ে যাবে। চলো দিনটা কীভাবে কাটাই, ঝপঝপ রেডি হয়ে কেমন সাজুগুজু করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। এই ঠান্ডাটা লেগে গিয়ে শুধু গন্ডগোলটা হয়ে গেল, কষ্ট হচ্ছে শরীরের মধ্যে, এত মাথাটা এত ধরে আছে কি বলবো। আমি রেডি, এই যে আমার ছানাও রেডি। ও মামা একটু মুখটা দেখাও। সাজগোজ সব খুলে ফেলছিল, ওই জন্য বাধ্য হয়ে ফোনটা দিতে হলো জানো। কী করবো, বোনরা বললো ফোন করেছিল 7টার কাছেই ক্রস করছে, ঠিক আছে টাইম আছে আমার, আমি তো রেডি হয়েই আছি, দাঁড়িয়ে থাকি। সময় যখন হাতে আছেই তাই জন্য একটু রোদ্দুরে এসে বসলাম। এত মাথা যন্ত্রণা করছে না, শরীর এরকম থাকলে কোথাও যেতে না, মানে গিয়েও শান্তি পাওয়া যায় না। দেখি প্রতিদেব বললো তোমাকে একটা প্যারাসিটামল এনে দিই, সেটা অন্তত খাই, যদি মাথা যন্ত্রণাটা একটু কমে, গা হাত পা ব্যথাগুলো একটু কমে। টেম্পারেচার একটুই নেই, কিন্তু গা হাত পা যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে প্রচুর। মানে ফোনটা ধরে আছে মনে হচ্ছে ফোনটার 100 কিলো ওয়েট। আজ শুনতে পাচ্ছ একটা দাদু বেহালা বিক্রি করতে এসছে, ঠিক আছে, বেহালেই তো বলে সম্ভবত। কি সুন্দর বাজিয়ে বাজিয়ে বিক্রি করছে দেখো। আমি যদি কেনার পর বিক্রি করতে শুরু করি না, মানে সরি বাজানোর চেষ্টা করি না, তাহলে কিন্তু আমি কিন্তু এরকম বাজাতে পারবো না। তো কিন্তু শুনতে খুব ভালো লাগছে দেখো। বেরোচ্ছি, বোন এসে গেছে একদম কাছে, ফোন করলো, এই দেখো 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 টাটা যা ধুমটা দেখো প্রতিদিন। চলো, হ্যাঁ প্রতিদিন যাচ্ছে অফিস মান্থ এন্ড, তার ওপর উইকডে, ছুটি পাওয়াটা খুব চাপের।
আমি যাচ্ছি অফিস, আমি যাচ্ছি ইয়েতে, হচ্ছে না আমার।
ও গেলে অবশ্যই ভালো লাগতো, ওরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো, সবার ভালো লাগতো, কিন্তু কাজ পড়াশোনা এগুলোর আগে তো কিছু হয় না। তো চলো আশীর্বাদ চেয়ে আমরা ঘুরে আসি। আশা রাখছি বিয়েটাই প্রতিদেব যেতে পারবে।
আরে আমি তো বাইরে গরম, আমি ভেতরে এরকম গরম মানে ছিল না। এই দেখো মা আর বুবলাই ম্যাচিং।
ওর জামা প্যান্টগুলো নিতে আমরা ভুলে গেলাম।
কোন জামা কাপড়?
হ্যাঁ, যেগুলো কিনেছে
যাও গিয়ে যাও।
তোর গ্যারেজে গাড়িটা রাখবো,
গাড়িতে দেখো আমি, বোন, বাবা, দুটো পুচকু আর মা।
তোর গ্যারেজে। কিসের থেকে?
সত্যদা আমাদের নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
আমি সামনে ডানকুনি ক্রস করলাম,
হ্যালো, সাহেবেরটাই।
ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এটা কোন ব্রিজ আমি জানি না। ডানকুনি ফানকুনি ক্রস করে এসেছি। আদি সপ্তগ্রাম নামের একটা জায়গা এটা, ঠিক আছে? তো এই যে দেখো মানে ব্রিজটা ভীষণই সুন্দর। আশা করছি আর আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে পৌঁছে যাব। পৌঁছে গেছে। এটা হচ্ছে আমাদের রাঙার বাড়ির ব্যালকনি, ঠিক আছে? আমার অন্যতম পছন্দের জায়গা ছোট রাঙার বাড়ির এটা। এখানে পুকুর, এখানে রান্নাবান্না হচ্ছে। আর এই যে আমার ছানারা এখানে এসে শুরু করে দিয়েছে। ছোটো মণি তো কালকেই এসছে এখানে। আর আমি যদিও 2-3 বছর আগে আমার বিয়ের আগে যখন এসেছিলাম তখন ব্যালকনিটা অন্যরকম ছিল, এবার এসে দেখছি একটু অন্যরকম। আর এই জায়গাটাকেই মনে হয় আশীর্বাদের জন্য ডেকোরেট করা হয়েছে এভাবে। কি সুন্দর লাগছে দেখো, কি ভালো লাগছে। এই কালার ফালারগুলো না বিয়ে পারপাস হয়েছে এইগুলো রাঙার বাড়িতে, এইগুলো আগে ছিল না। এই টাইলসটা, এই যে এই কালারটা নিজেদের নিজেদের স্নান করানো হয়েছে এনে দুটোকে, ঠিক আছে? না ছোটোকে করিয়ে এনেছিলাম, বড়টাকে স্নান হয়েছে। এই হলো আমার ভাই, যার আজকে আশীর্বাদ, ঠিক আছে? ভাই আর বোন সব ম্যাচিং পড়েছে, ঠিক আছে? আমার মেয়েরাও ম্যাচিং পড়েছে। শুভ শঙ্খধ্বনি উলুধ্বনিতে আমার ভাইয়ের আশীর্বাদ শুরু হবে এবার। এই যে আমার ভাই যাচ্ছে, সবাই শুভধ্বনি দিচ্ছে। চলো, আমার মেয়েরা আগে আগে গিয়ে বসেছে। ওই যে ছোটটাকে দেখতে পাচ্ছ তো? এই যে দেখো বসে আছে, দেখো ওই যে।
ও কিছু আছে।
এই যে।
ও বাবা, হ্যাঁ, না না, মাকে করে।
তো এই যে ভাইয়ের আশীর্বাদ শুরু হয়ে গেছে। আর এই যে সামনেই পিঙ্ক পাড় শাড়ি দেখছো, এটা আমার ছোটোমণি, ছোটোমণি বড়মণি সবাই আছে এখানে। আর দেখো ছোটো বাচ্চাটা খালি প্রণাম করছে, শাক বাজছে, উলু দিচ্ছে, আর প্রদীপ জ্বলছে, তো ভেবেছি পুজো পাঠ হচ্ছে। মেয়ের বাড়ি সবাই আগে আশীর্বাদ করছে, তারপর আমরাও আশীর্বাদ করেছি। সেগুলো ভিডিও করা হয়নি, ছবি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে বুবলাই পুরো অবাক, বোনও এখানে শাক বাজাচ্ছে। তো তোমরাও সবাই প্রার্থনা করো আমার ভাইয়ের নতুন জীবন যেন খুব সুখের হয়, শান্তির হয়। ফাইনালি গুছিয়ে সারা দিনের দক্ষ যোগ্য সেরে আমরা বেরিয়েছি, ঠিক আছে? মা আর বাবা ট্রেনে চলে গেছে, গাড়িতে যাচ্ছি আমি, বোন, বড়মণি আর ছানা দুটো। তো চলো যাওয়া যাক। আমি অনেকটা আগেই নেমে যাব, তারপরে অনেকটাই যেতে হবে আমার মানে আমি নেমে যাওয়ার পর বোনদেরকে।
দিয়ে দাও দিদিকে, হাম্পা দিয়ে দাও, এক্ষুনি নেমে যাবো আমরা।
হাম্পা করে দাও। এই
এসে গেছি অলমোস্ট বাড়ির কাছাকাছি, এইবার আমি নেমে যাব।
ও নেয়নি তো, ওকে দিতে হবে, নামাই দাও।
চলো আবার কবে বোন তুতুল সিস্টার সাথে দেখা হয়। সারাটা দিন আনন্দের পর এই সময়টা আমার খুব কষ্ট হচ্ছিলো। বুবলাই খুব হাসছে বাবাকে পেয়ে, কিন্তু আমার তুতুল সুইটস না গাড়ি থেকে নেমে আসতে চাইছিলো। হাতটা দেখতে পাচ্ছ তো, খালি চাইছিলো গাড়ি থেকে নেমে। ও ভেবেছে আমাদের বাড়িতেই ও যাবে, ও কাঁদছিল। আমার তখন না বুকটা ফেটে যাচ্ছিলো, তো আর ভিডিও করতে পারলাম না। অনেকগুলো কাজ ছিল আর ভিডিও করা হয়নি যে কারণে। ডিনারও হয়ে গেছে, ঠান্ডা লাগাটা না আরও জোরদার হয়ে গেল আমার। গলা নাক পুরো জ্বালা করছে, গার্গেল করলাম দুবার, তাও। এই যে প্রতিদিন বিছানা করে দিয়েছে, বুবলাইকেও রেডি করে শোয়ানো হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।